إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمد عبد الله ورسوله وخاتم النبيين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وأقيموا الصلاة وآتوا الزكاة وأقرضوا الله قرضا حسنا وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله هو خيرا وأعظم أجرا واستغفروا الله إن الله غفور رحيم. وقال رسول الله صلى الله عليه وسلم من أتاه الله مالا فلم يؤد زكاته مثل له يوم القيامة شجاعا أقرع له زبيبتان يطوق يطوقه يوم القيامة ثم يأخذ بلهزمتيه ثم يقول أنا مالك وأنا كنزك. رواه البخاري. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. মোহতারাম হাজিরিন, যারা যেখান থেকে দেখছেন বাংলাদেশ এবং বাংলাদেশের বাহিরে পৃথিবীর যে যেখান থেকে দেখছেন সকলকে দেশের জনপ্রিয় ইসলামিক শো চ্যানেল কর্ণফুলীর ইসলামিক আলোচনায় আপনাদের সকলকে ধন্যবাদ। আজকে আমরা ইসলামের একটি মৌলিক বিধান, পবিত্র ইবাদত, ইসলামের মৌলিক ইবাদত যাকাত বিষয়ে আলোচনা করব। যাকাতের গুরুত্ব এবং ফজিলত এবং কর্তব্য সম্পর্কে আমরা আলোচনা করব, আলোকপাত করার চেষ্টা করব। প্রথমে আমরা জেনে নিই পবিত্র কোরআনুল কারীম থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ ওয়া আকরিদুল্লাহ করদান হাসানা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ হুয়া খায়রান ওয়া আ'যামু আজরা ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। সূরাতুল মুজাম্মিলের বিশ নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত আদায় করো এবং তোমরা আল্লাহ পাককে উত্তম কর্জ দান করো এবং তোমরা তোমাদের নিজেদের জন্য যে পুণ্য তোমরা সঞ্চয় করো, পেশ করো, তা তোমরা অবশ্যই আল্লাহর কাছে পাবে, এর উত্তম বদলা আল্লাহর কাছে পাবে এবং তোমরা আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করো, নিশ্চয় তিনি ক্ষমাশীল এবং পরম দয়ালু।
আল্লাহ পাক রব্বুল আলামিন উক্ত আয়াতে বলেন যে তোমরা যাকাত আদায় করো এবং সলাত কায়েম করো। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে যাকাতের বিধান সম্পর্কে আল্লাহ পাক প্রায় বত্রিশ জায়গায়, কোরআনের বত্রিশ জায়গায় আল্লাহ পাক যাকাত বিষয়ে আলোচনা করেছেন। তন্মধ্যে প্রায় আঠাশ জায়গায় সলাত এবং একামাতে সলাত এবং ইতায়ে যাকাত দুটো বিষয়কে আল্লাহ পাক একই সাথে আলোচনা করেছেন। মুফাসসিরিন একরাম বলেন যে আল্লাহ পাক যাকাতের গুরুত্ব বোঝাতে গিয়ে যাকাতের আলোচনা পবিত্র কোরআনুল কারীমের বত্রিশ জায়গার প্রায় আঠাশ জায়গায় সলাতের সাথে সাথে এনেছেন। যেখানে বলা হয়েছে আকিমুস সালাহ, সেখানে বলেছেন ইতায়ে যাকাতের কথা। অর্থাৎ নামাজ যেরকম একটি আল্লাহ পাকের প্রদত্ত বিধান, ফরজে আইন বিধান, তদরূপ যাকাতও একটি ফরজে আইন বিধান, আল্লাহ পাকের বিধান, শাশ্বত বিধান। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাত দিয়েছেন, যাকাতের বিধান দিয়েছেন উম্মার উপরে। এটিকে আল্লাহ পাক উম্মাকে বোঝানোর জন্য উত্তম কর্জের সাথে তুলনা দিয়েছেন। আচ্ছা, আল্লাহ পাককে আমরা কর্জ দিব কেন? আল্লাহ পাককে আল্লাহ পাকের কি কর্জ লাগে? আল্লাহ পাকের কি ধন সম্পদের অভাব আছে? আল্লাহ পাকের আল্লাহ পাকই তো সকল ভাণ্ডারের মালিক, কিন্তু কেন আল্লাহ বললেন তোমরা আল্লাহকে উত্তম কর্জ দাও? এ আল্লাহ পাক রব্বুল আলামিন বোঝানোর জন্য, উম্মাকে বোঝানোর জন্য দৃষ্টান্ত দিয়ে বোঝান। যেমন আমরা বাহ্যিক দৃষ্টিতে দেখতে পারি, অনেক সময় বাবা মা সন্তানকে চকলেট কিনে দেয়, চিপস কিনে দেয়, বিভিন্ন খাবার জিনিস কিনে দেওয়ার পরে বাবা আবার সন্তানের কাছে চায় যে বাবা আমাকে একটু দাও তো দেখি, আমাকে একটু দাও তো দেখি। এভাবে বাবা সন্তানকে ট্রাই করে যে সন্তান বাবাকে দিতে প্রস্তুত আছে কিনা। তদ্রূপ আল্লাহ পাক রব্বুল আলামিনও সকল সম্পদের মালিক, বান্দাকে আল্লাহ পাক সম্পদের মালিক বানিয়েছেন। তদ্রূপ ওই সম্পদের মালিক আল্লাহ প্রদত্ত সেই সম্পদ পাওয়ার পরে বান্দা কি সেই সম্পদের প্রতি বিমোহিত হয়ে গেল কিনা, সম্পদের প্রতি নিমজ্জিত হয়ে গেল গেল কিনা, আল্লাহ পাক পরীক্ষা করার জন্য এই যাকাতের আদেশ দেন এবং বলেন যে তোমরা আল্লাহকে কর্জ দাও, আল্লাহকে উত্তম কর্জ দাও। এর উদ্দেশ্য হলো আল্লাহকে কর্জ দেওয়া নয়, বরঞ্চ এই যাকাত বান্দা যখন একজন অসহায়কে দিবে, এর দ্বারা মূলত আল্লাহ পাককেই দেওয়া হবে। আল্লাহ পাকের বান্দাকে যাকাত দেওয়ার মাধ্যমে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জিত হবে। তো আসুন আমরা আল্লাহ পাকের এই শাশ্বত বিধান যাকাতকে আমরা প্রতিষ্ঠা করি। নামাজ যেরকম একটি ফরজ ইবাদত, ফরজ আইন, না পড়ার কারণে গুনাহগার হবে, তদ্রূপ একজন নেশাব পরিমাণ মালের মালিক যাকাতের বিধান আরোপিত হয়েছে, সে যদি এই বিধান পালন না করে সেও গুনাহগার হবে, আল্লাহ পাকের কাছে সে পাকড়াওয়ের শিকার হবে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের বর্ণনায় বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আতাহুল্লাহু মালান ফালাম ইউআদ্দি যাকাতাহু মুসসিলা লাহু ইয়াউমাল কিয়ামাতি শুজাআন আকরা লাহু যাবিবাতান ইউতাওয়াকুহু ইয়াউমাল কিয়ামাতি থুম্মা ইয়াখুযু বিলিহজামাতাইহি থুম্মা ইয়াকুলু আনা মালুকা ওয়া আনা কানজুক, রাওয়াহুল বুখারী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে সম্পদ দিয়েছেন, মাল দিয়েছেন, ধন সম্পদের মালিক বানিয়েছেন, কিন্তু সে কৃতজ্ঞতা স্বীকার করেনি, সে মালের যাকাত আদায় করেনি, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে ওই তার সঞ্চিত যাকাত আদায়বিহীন সে মালকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সাপের সাদৃশ্য করে দিবেন এবং যেই সাপের কপালে দুটি বিন্দু থাকবে এবং ওই সাপকে তার গলিয়ে গলায় ঝুলিয়ে দেওয়া হবে এবং সেই সাপ তার চোয়ালের মধ্যে আঘাত করবে, আঘাত করে করে বলবে যে আমি তোমার সেই সঞ্চিত মাল, আমি তোমার সে পুঞ্জীভূত সম্পদ, তাকে ধ্বংসন করতে থাকবে যাকাত আদায় না করার ফলে। সেজন্য আসুন আমরা যাদেরকে আল্লাহ পাক তার নিয়ামত ধন সম্পদ দিয়েছেন, যাকাতের মালিক বানিয়েছেন, আমরা সকলে এই মালের যাকাত দিয়ে দিই। এখন আলোচনার বিষয় হলো যাকাত আমরা কতটুকু দিব, কাকে দিব, কি পরিমাণ দিব। তো আসুন আমরা জেনে নিই, আসলে যাকাত শব্দের অর্থ হলো বৃদ্ধি পাওয়া। আর যাকাতু বা মানা আন-নুমু, যাকাত শব্দের অর্থ হলো বৃদ্ধি পাওয়া, যাকাত শব্দের আরেক অর্থ হলো পবিত্র করা। মূলত যাকাত প্রদানের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন মালের মধ্যে বারাকাহ দান করেন, মাল বৃদ্ধি পায়, সকল ক্ষতি থেকে আল্লাহ পাক ওই মালগুলোকে হেফাজত করেন। এবং যাকাত প্রদান করার মাধ্যমে বান্দার মালের মধ্যে যে ত্রুটি আসে ওই ত্রুটিগুলোকে আল্লাহ পাক পবিত্র করে নেন, ওর মধ্যে আল্লাহ পাক বারাকা দান করেন। এজন্যই যাকাতকে যাকাত বলা হয়। আর যাকাত শরীয়তের পরিভাষায় যাকাত বলা হয় সাড়ে সাত তোলা স্বর্ণ অর্থাৎ অষ্টআশি গ্রাম অথবা সাড়ে বাউান্ন তোলা রূপা ছয়শো পনেরো গ্রাম, এই পরিমাণ স্বর্ণ অথবা রূপা অথবা তৎসম পরিমাণ নগদ অর্থ অথবা ব্যবসার মাল যদি কারো কাছে থাকে তার উপরে যাকাত ফরজ। এই সম পরিমাণ মাল, এটা হলো যাকাতের নেশাব। এই নেশাব পরিমাণ মাল যার কাছে থাকবে এবং ওই সম্পদের উপরে এক বছর অতিবাহিত হবে, যেখানে কোনো প্রকারের কর্জ থাকবে না, মালগুলো তার জীবন ধারণের সকল যাবতীয় প্রয়োজনীয় বিষয়াদির উপরে উদ্বৃত্ত হবে এবং এক বছর অতিবাহিত হবে, এই মালের উপরে যাকাত ফরজ।
এবং যাকাত শতকরা আড়াই পার্সেন্ট, সহজ হিসাব। ওই নেশাব পরিমাণ মাল সঞ্চয়ে আসার পরে এক বছর অতিবাহিত হওয়ার পরে সাবালক সাবালিকা নরনারী সুস্থ জ্ঞানসম্পন্ন মানুষের উপরে যাকাত ফরজ। এবং সকল মালের টোটাল মালের চল্লিশ ভাগের এক ভাগ যাকাত দেওয়া ফরজ, মানে চল্লিশ ভাগের এক ভাগ, শতকরা আড়াই পার্সেন্ট। তো এই হলো জাকাতের নেশাব এবং পরিমাণ। আমরা যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাকাতের সেই মালিক বানিয়েছেন, নেশাব পরিমাণ সম্পদ যাদের আছে, আমরা সম্পদগুলোকে হিসেব করে আল্লাহ পাকের রাস্তায় জাকাত আদায় করে দিই। এই জাকাতের গুরুত্ব অপরিসীম। জাকাতের মাধ্যমে আল্লাহ পাক দারিদ্র্য বিমোচনের এক অলৌকিক সিস্টেম চালু করেছেন। দেশে, প্রতিটি দেশে যে পরিমাণ মানুষ সম্পদের মালিক আছে, সকলে যদি হিসেব করে এই জাকাত আদায় করে, দেশে গরিব খুঁজে পাওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিধান এমনিই দেননি, এই জাকাতের মাধ্যমে দারিদ্র্য বিমোচন হবে, কেউ খাবে কেউ খাবে খাবে না এমন হবে না, কেউ উপকার ভোগ করবে আর কেউ না খেয়ে থাকবে এমন কেউ কে পাওয়া যাবে না। এজন্য ইসলামের বিধানের মধ্যে কল্যাণ রয়েছে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাকাতের বিধান দেওয়ার হিকমা বর্ণনা করেছেন পবিত্র কোরআনুল কারীমে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাইলা ইয়াকুনা দুলাতাম বাইনাল আগনিয়া মিনকুম। জাকাতের বিধান আল্লাহ পাক এই জন্যই দিয়েছেন যাতে করে ধন সম্পদ গুটি কয়েক মানুষের কাছে এটা পুঞ্জীভূত না হয়ে যায়, সকল মানুষ এর মাঝে আল্লাহ পাক যেন সম্পদ ছড়িয়ে পড়ে, সম্প্রসারণ হয়, এজন্যই জাকাতের বিধান দেওয়া হয়েছে। আসুন আমরা জাকাতকে, জাকাতের এই বিধানকে সারা দেশে ছড়িয়ে দিই। ব্যাপক আলোচনার মাধ্যমে এই জাকাতকে আমরা প্রতিষ্ঠা করি। সালাত যেরকম প্রতিষ্ঠা করা ফরজ, জাকাতকেও প্রতিষ্ঠা করা, আদায় করা ফরজ এবং এর প্রচার প্রচারণা উভয়টাই সওয়াবের কাজ এবং এর থেকে বিরত থাকা, আদায় না করা গুনাহের কাজ, আযাবের কাজ। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে এই সম্পদ দিয়েছেন আমরা জাকাত আদায় করব এবং এর মাধ্যমে সমাজে দারিদ্রতা বিমোচন হবে, রাষ্ট্রের মধ্যে দারিদ্রতা বিমোচন হবে, সমাজের মধ্যে ভ্রাতৃত্ববোধ তৈরি হবে, মানুষের মাধ্যমে আল্লাহর মাঝখানে সম্পর্ক স্থাপিত হবে এবং মানুষের মাঝে ভ্রাতৃত্ববোধ তৈরি হবে। আসুন আমরা এই জাকাত, আল্লাহ পাক রব্বুল আলামিনের শাশ্বত বিধানকে আমরা জাকাতকে উপযুক্ত মানুষদের কাছে ছড়িয়ে দিই। এবং জাকাতের খাত, কোন কোন খাতে আমরা এই জাকাতের অর্থ ব্যয় করতে পারবো, আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমে জাকাতের আটটি খাতের কথা বর্ণনা করেছেন। আল্লাহ পাক বলেন, ইন্নামা সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন। নিশ্চয়ই জাকাত প্রাপ্ত হবে ফকির, মিসকিন, ওয়াল আমিলিনা আলাইহা, এবং যাকাতের কাজে নিযুক্ত ব্যক্তিবর্গ, ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, এবং যাদের চিত্তাকর্ষণ প্রয়োজন, যারা ইসলামের প্রতি সামান্য ধাবিত হয়েছে, এদের প্রতিও যাকাত দেওয়া যাবে। ওয়াফির রিকাবি, এবং দাস মুক্তির জন্য যাকাত দেওয়া যাবে। ওয়াল গরিবিন, এবং ঋণগ্রস্ত ব্যক্তির জন্য যাকাত দেওয়া যাবে। ওয়াফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর রাস্তায় আল্লাহর দ্বীনকে বুলন্দ করার জন্য যারা মুজাহিদ আছে এদের জন্য যাকাতের মাল দেওয়া যাবে। ওয়াবিন সাবিল, এবং মুসাফিরদেরকেও যাকাতের মাল দেওয়া যাবে। এখানে মোট আটটি খাতের কথা বলা হয়েছে। ফরিদতাম মিনাল্লাহ, এটি হলো আল্লাহর পক্ষ থেকে শাশ্বত নির্ধারিত বিধান। ওয়াল্লাহু আলিমুন হাকিম, এবং আল্লাহ পাকই সর্বজ্ঞ এবং প্রজ্ঞাময়। আসুন আমরা আল্লাহ পাকের এই প্রদত্ত যাকাতের খাত যেগুলো আছে, ফকির, মিসকিন এবং যাকাতের কাজে নিযুক্ত ব্যক্তিবর্গ এবং যারা ইসলামের প্রতি ধাবিত হচ্ছে, এমন অমুসলিম হলেও ইসলামের পক্ষে তাদেরকে টানার জন্য, ইসলামের সৌন্দর্য বর্ধনের জন্য তাদেরকেও যাকাত দেওয়া যাবে। এবং যেই আটটা খাতের কথা বলা হলো, সেখান থেকে অনেকে প্রশ্ন করেন যে মাদ্রাসার যে লিল্লা বোর্ডিং, এতিমখানা, এগুলোর কথা তো কোরআনে কোথাও বলা হয় নাই। তো আমরা মাদ্রাসায় জাকাত দিলে বা কোনো ট্রাস্টকে জাকাত দিলে সেই জাকাত আদায় হবে কিনা? অবশ্য আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে প্রথমে বলেছেন যে ফকির এবং মিসকিন। ফকির বলা হয় যার দৈনন্দিন জীবনের খরচ বহন করার যার সামর্থ্য নয়, তাকে বলা হয় ফকির। আর মিসকিন বলা হয় যার স্বাভাবিক চলার সামর্থ্য আছে, তবে জাকাতের দেওয়ার মতো সেই এবিলিটি তার নাই, তাকে বলা হয় মিসকিন। তো মাদ্রাসার যারা ছাত্র আছে, লিল্লা বোর্ডিংয়ে যারা লেখাপড়া করে, তাদের তো সাধারণত কোনো ইনকাম করার কোনো সুযোগ নাই, নিজস্ব মালের কোনো আর্থিক খাত তাদের নাই। অতএব তারাও সে ফকির এবং মিসকিনদের কাতারে অন্তর্ভুক্ত, তাদেরকেও জাকাত দেওয়া যাবে এবং জাকাত আদায় হবে এবং আরও বেশি সওয়াব হবে। এর দ্বারাই একজন মানুষ কোরআন হাদিসের ইলম শিখে উম্মার মাঝে প্রচার করবে, এর দ্বারাই এতিম মিসকিনের দেওয়ার সওয়াবও হবে এবং দিনের একামতে দিনের জন্য ফায়দা হবে। আমরা আসুন আমরা এই জাকাতকে প্রতিষ্ঠা করি, আল্লাহ পাকের বিধানকে, শাশ্বত বিধানকে মানুষের মাঝে ছড়িয়ে দিই এবং দারিদ্র্য বিমোচনে, সমাজে দারিদ্র্য বিমোচনে, রাষ্ট্র গঠনে সকলে সহযোগিতা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।